সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নিয়মিত আমার চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম, এবং যারা আজকে নতুন দেখছেন তাদেরকেও সবাইকে স্বাগতম জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে নিত্য নিত্য নতুন আপডেট দেওয়া হয়, নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য আপনারা আমার চ্যানেলে পাবেন। তো চলুন শুরু করা যাক। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, কী কী প্রয়োজন পড়বে আপনাদের আবেদন করতে, সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে একটি পদে রয়েছে, পদের নাম হচ্ছে বুকিং সহকারী গ্রেড টু, গ্রেড হচ্ছে এটা পনেরো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একশো তিপ্পান্নটি, অর্থাৎ একশো তিপ্পান্ন জন লোক নেওয়া হবে বুকিং সহকারী পদে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স এক চার দুই হাজার বাইশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমরা জেনে আবেদন কীভাবে আপনারা পূরণ করবেন। আবেদন পূরণ করতে হবে B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে সাতই এপ্রিল দুই হাজার বাইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ তারিখ সতেরোই মে দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়সীমার মাধ্যমে ইউজার আইডি প্রাপ্তগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিবেন। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে এক কপি ছবি, সিগনেচার, তারপরে শিক্ষা সংক্রান্ত সকল তথ্য বা সার্টিফিকেটের ফটোকপি থাকলে চলবে, এনআইডি অথবা জন্ম নিবন্ধন। আবেদন ফি আপনারা কত জমা দেবেন? আবেদন ফি জমা দিতে হবে আপনাদেরকে একশত বারো টাকা, একশো টাকা পরীক্ষার ফি এবং বারো টাকা টেলিটকের চার্জ সহ একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে আপনারা জমা দিবেন। কীভাবে জমা দিবেন আমি বলে দিচ্ছি। এস এম এস করতে হবে B R space user I D, user I D পাবেন আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে। তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, আপনাদের মোবাইলে ফিরতে একটা এস এম এসে পিন নাম্বার আসবে। দ্বিতীয় এস এম এস করবেন B R space E space pin এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তাহলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন চলে মেসেজ চলে আসবে। যারা রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার অংশগ্রহণের সময় মূল কপি সহ এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের একটি এক সেট ফটোকপি, তারপর জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলের কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার কন্যা সন্তান হলে সেটার সপক্ষে সনদ, তারপর কোনো কর্মচারী যদি রেলওয়ের কর্মচারী পোষ্য হয়, অর্থাৎ পোষ্য কোটায় আবেদন করেন তাহলে তাহলে তার প্রমাণপত্র দাখিল করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা রেলওয়েতে আবেদন করতে চান বুকিং সহকারী পদে, তারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে খুব সহজেই। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য প্রতিদিন যাতে আপনার আপনার কাছে আপনার আমাদের ভিডিও চলে যায়। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।